আমার দেখে ভালো লাগছে এবং আমি তাকে অনেকটাই ধন্যবাদ জানাই যে আমাদের বাচ্চাদের প্রতি তার অনেকটা কৃতজ্ঞ আছি।
আচ্ছা, ধন্যবাদ। ভদ্রলোক আপনাদেরকে, শিশুদেরকে কিছু অনুদান পাঠালো, কেমন লাগলো আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে।
গরিব গরিব ছেলে পানা আছে, স্কুলে আসে বসে, কষ্ট হয় অনেক কিছু, ভালো লাগছে।
ভালো লাগছে। সুপ্রিয় দর্শক, নিপীড়িতের কণ্ঠস্বর ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রায় 2 মাস আগে আমি এই পাঠশালাটিতে একবার এসেছিলাম এবং এই পাঠশালার এই যে শিশুদেরকে দেখতে পাচ্ছেন, শিশু শ্রেণীর যে বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাদেরকে এখানে <clears throat> এই গ্রামের অর্থাৎ জামবাড়ি গ্রামে কাননবালা হালদার নাকি বড়াল, কাননবালা বড়াল, তিনি প্রায় গত 20-25 বছর যাবত এইখানে এই <clears throat> জীর্ণ শীর্ণ এই ঘরটিতে তিনি এই গ্রামের যত সনাতন ধর্মাবলম্বী শিশু আছে তাদেরকে তিনি এখানে সেই শিক্ষা দিয়ে থাকেন, প্রাথমিক শিক্ষা অর্থাৎ অক্ষর জ্ঞান সম্পন্ন করে দেন শিশু শ্রেণীতে এই পাঠশালায়। তারপরে এরা প্রাথমিক বিদ্যালয় প্রথম শ্রেণীতে গিয়ে ভর্তি হয়, তাই তো? তো এই কাজটি কিন্তু এই কাননবালা দিদি গত 25 বছর যাবত করে যাচ্ছেন। তো এরকম একটি ভিডিও আমি প্রায় 2 মাস আগে কিন্তু এখানে করেছিলাম এবং বলেছিলাম যে এই শিশুদেরকে এই শিক্ষার পাশাপাশি যদি গীতা শিক্ষা দেওয়া যায় এবং গীতা শিক্ষার আলোয় আলোকিত করা যায়, তাহলে সেটা কিন্তু অনেক একটি ভালো হয় এবং সেটা সেই জায়গা থেকে কিন্তু এই শিশুরা এই <clears throat> সাধারণ শিক্ষার পাশাপাশি গীতা শিক্ষায়ও আলোকিত হতে পারে। দর্শক, এই ভিডিওটি দেখে ঢাকার যে গাজীপুরের টঙ্গীতে এক ভদ্রলোক আছেন কানু চন্দ্র দাস, ওনার টঙ্গীতে একটি জুয়েলার্সি ব্যবসা আছে, অনু জুয়েলার্সের মালিক কানু চন্দ্র দাস। তিনি ভিডিওটি দেখে স্বউদ্যোগে আমার সাথে যোগাযোগ করেন এবং তিনি 2500 টাকা প্রদান করেছেন এবং সেই যে টাকা 2500 প্রদান করেছেন তার মধ্যে তিনি বলেছেন, কানুচন্দ্র দাস তিনি বলেছেন যে এই জায়গায় যে শিশুরা, যতগুলো শিশুরা পড়াশোনা করে তাদের নতুন বই, খাতা, কলম, সিলেট এবং সম্ভব মোতাবেক শ্রীমদ্ ভাগবত গীতা কিনে দেওয়ার জন্য তিনি 2000 টাকা দিয়েছেন। এবং এই যে যিনি এই অক্লান্ত পরিশ্রম করেন, আমাদের কাননবালা দিদি, তাকে তিনি সম্মানী হিসাবে 500 টাকা দিয়েছেন। আমি এই টাকা 500 ওনার হাতেই দিব। এবং এখানে হলো এই যে শিশুদের জন্য অর্থাৎ বই, খাতা, কলম, সিলেট ধর্মীয় বই, শিক্ষা উপকরণ এটা কেনার জন্য, যেহেতু এখন জানেন ডিসেম্বর মাস, এই সামনে হলো 2025 সালের জানুয়ারি, নতুন করে এখানকার শিশুদেরকে আবার নতুন করে খাতা কলম বই এগুলো কিনতে হবে। তো এই জন্য কানুচন্দ্র দাস দাদা দিয়েছেন এই হলো 2000 টাকা শিশুদের জন্য, আর এই 500 টাকা হলো আপনাকে প্রণামী দিয়েছেন আর কি। তো যাই হোক দর্শক, তো এই বিষয়টি ভালো লাগলো আমার, যে আমার ভিডিওটি দেখে এখানে এক ভদ্রলোক সেই টঙ্গী থেকে তিনি উদ্বুদ্ধ হয়েছেন এবং এই শিশুদেরকে লেখাপড়ার জন্য তিনি আর্থিক সহযোগিতা করেছেন। তো আগামী জানুয়ারি মাসে এই যে 2000 টাকা, এটা কিন্তু এখানকার শিক্ষিকা, এই যে মাতৃমণ্ডলী অর্থাৎ শিশুদের যারা গার্জিয়ান তাদের হাতে কিন্তু দিবে না, এনার তত্ত্বাবধানে সকল বাচ্চাদের জন্য বই, খাতা, কলম, পেন্সিল, সিলেট এইগুলো উনি কিনে আনবেন। কিনে এনে সকল বাচ্চাকে সুন্দরভাবে বন্টন করবেন। যদি বেশি লাগে তাহলে উনি ওনার পকেট থেকে এটা ব্যয়ভার বহন করবেন, আর কম লাগলে পরবর্তীতে বাচ্চাদের জন্য সেটা যদি থাকে তাহলে সেটা ব্যয় করবেন। দর্শক, এই জন্যই মূলত এটা আসলে বহু দূরের একটি জায়গা, 80 কিলোমিটার পার হয়ে আমাকে এখানে আসতে হয়েছে। তো আমি কানু দাদাকে বলেও ছিলাম যে দেখুন ওখানে তো আমাদের খুব একটা বেশি যাওয়া হয় না, তো যদি পরবর্তীতে কখনো যাই তো আমি দিব। তো বিভিন্নভাবে আসলে আসার সময় সুযোগ পাইনি। আজকে এখানে এসে এই বাচ্চাদের সাথে একটু সময় নষ্ট করলাম, বা বাচ্চাদের সাথে মিলিত হলাম, বাচ্চাদের পরিবারের সাথে মিলিত হলাম এবং আমরা মূলত এইসব বাচ্চাদের কথাবার্তাগুলো একটু শুনবো। আর এছাড়া আমরা একটু এই যে দিদি, তার কথা শুনবো। আচ্ছা, কেমন লাগলো আপনার এই এক ভদ্রলোক কানুচন্দ্র দাস দাদা যে এটা একটু অনুদান দিলেন, কেমন লাগলো আপনার?
আমার ভালো লাগলো, খুব ধন্যবাদ দাদারে।
হ্যাঁ, কেমন লাগলো বলেন?
হ্যাঁ, আমার পক্ষ থেকে দাদারে হাজার হাজার ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ।
ভালো লাগলো।
ভালো লাগলো।
এছাড়া আপনার এই যে ঘরটি, পুরনো ঘর, এই ঘরটি যদি সংস্কার করার মতো কোনো ব্যবস্থা কেউ করে তো কোনো আপত্তি আছে কিনা?
না।
এই ঘরটি কার মূলত?
এটা এই গ্রামের এই যারা ছাত্র গার্ডিয়ান, তারা উদ্যোগ করে এই ঘর উদ্দেশ্য, হ্যাঁ।
হ্যাঁ, ঘর উদ্দেশ্য। তো আমি আমার যারা দর্শক আছে, যারা ভিডিও দেখে, আমি সেই সব দর্শকদের মধ্যে যারা মূলত আসলে সম্পদশালী, ধনশালী আছেন, তাদের কাছে বিনয়ের সাথে আমি বলতে চাইবো যে এই ভিডিওটি দেখে এই শিশুদের, এই বাচ্চাদের এই পাঠশালাটি পুনর্নির্মাণ করে দেওয়ার মতো যদি কেউ আর্থিক সহযোগিতা করতে চান, অবশ্যই যেন আপনারা সেটা করতে পারেন। আমি একজন মায়ের সাথে একটু কথা বলি। তো এই যে আপনার এই শিশুদেরকে, বাচ্চাদেরকে শিক্ষা উপকরণের জন্য একজনে কিছু অনুদান পাঠিয়েছে, আসলে কেমন লাগলো আপনার?
আমার দেখে ভালো লাগছে এবং আমি তাকে অনেকটাই ধন্যবাদ জানাই যে আমাদের বাচ্চাদের প্রতি তার অনেকটা কৃতজ্ঞ আছি।
আচ্ছা, ধন্যবাদ। ভদ্রলোক আপনাদেরকে, শিশুদেরকে কিছু অনুদান পাঠালো, কেমন লাগলো আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে।
এরকম গরিব গরিব ছেলে পানা আছে, স্কুলে আসে বসে, কষ্ট হয় অনেক কিছু, ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখলেন যে এই কচিকাঁচা শিশুদের জন্য কানুচন্দ্র দাস তিনি যে ছোট্ট একটি অনুদান পাঠিয়েছেন অবশ্য আমার কাছে অনেকদিন আগে, আরো 1-1.5 মাস আগে, কিন্তু আমার এখানে আসাটা খুব ডিফিকাল্ট ছিল বিধায় আমার এখানে আসা হয়নি। আজকে এখানে এসে এই কাজটি আমি করতে সক্ষম হলাম। আপনার কাছে
এই উদ্যোগটি শিশুদের জন্য এবং গার্ডিয়ানের জন্য অনেক সুন্দর লেগেছে, আমরা জানতে পেরেছি। এবং যে ব্যক্তি এই উপকরণের জন্য সহযোগিতা করেছে তার ধন্যবাদ জ্ঞাপন করছি আমি, এর জন্য এইভাবে আরো সে এগিয়ে যেতে পারে। তৃণমূল পর্যায়ে যে এইরকম ভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে, সেই ব্যক্তি যেন এইভাবে এগিয়ে আসে, সেই আশ্বাস বা সেইভাবে প্রার্থনা সৃষ্টিকর্তার কাছে করছি।
ধন্যবাদ।